কলা ভিটামিন B6 সমৃদ্ধ, যা শরীরে সহজেই শোষিত হয় এবং একটি মাঝারি আকারের কলা প্রতিদিনের ভিটামিন B6 চাহিদার প্রায় 1/4 প্রদান করতে পারে। শুধু তাই নয়, শরীরে লোহিত রক্তকণিকা তৈরি করতে, কার্বোহাইড্রেট এবং চর্বি বিপাকে সাহায্য করে, তাদের শক্তিতে পরিণত করে, অ্যামিনো অ্যাসিড বিপাক, লিভার এবং কিডনি থেকে অবাঞ্ছিত রাসায়নিকগুলি অপসারণ করে এবং একটি স্বাস্থ্যকর স্নায়ুতন্ত্র গড়তে সহায়ক ভূমিকা পালন করে। শরীরে কলার উপকারিতা কি কি? পাকা কলা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হয়। পাকা কলা খেলে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা মেলে, অর্থাৎ অতিরিক্ত পাকা কলা শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়িয়ে তোলে। এটি কোষকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। পাকা কলা হার্টের স্বাস্থ্যের জন্যেও দারুণ উপকারী। কলার মধ্যে পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতো প্রয়োজনীয় মিনারেল রয়েছে, যা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। অন্যদিকে পাকা কলা কোলেস্টেরলের মাত্রাকেও বশে রাখে, তাই হৃদরোগের সম্ভাবনাও কমে যায়। গ্যাস অম্বলের সমস্যায় রেহাই পাওয়ার ক্ষেত্রেও পাকা কলা দারুণ উপযোগী। পাকা কলা খেলে বদহজমের সমস্যা থেকে রেহাই মেলে। অতিরিক্ত পাকা কলা অ্যান্টাসিড হিসেবেও কাজ করে। পাকা কলার খোসায় একটি বিশেষ ধরনের যৌগ তৈরি হয়, একে বলে টিউমার নেক্রোসিস ফ্যাক্টর। এই যৌগটি মানবদেহে ক্যান্সারের কোষকে বাড়তে দেয় না, অর্থাৎ ক্যান্সার প্রতিরোধে সক্ষম পাকা কলা। শিশুর স্বাস্থ্যের জন্যেও পাকা কলা অপরিহার্য। পাশাপাশি 8 থেকে 80 সকলের ডায়েটেই পাকা কলা রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Calcutta news.